রিষড়ায় আপনাকে আসতেই হবে হীরক রাজার দেশে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে। আমাদের চ্যানেলের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল রিষড়ায় নবারুণ সংঘের পুজো মণ্ডপে। সেখানে দেখা গেল হীরক রাজার দেশের চিত্র। সরাসরি ধরে নিল আমাদের প্রতিনিধি তার ক্যামেরায়। সত্যজিৎ রায়ের 104তম জন্ম শতবার্ষিকীতে নবারুণ সংঘ আজ দর্শকদের দেখালো এক ঠকবাজ রাজা কিভাবে প্রজাদের ঠকাতো। সেই দৃশ্য আপনারা সিনেমায় দেখেছেন, আজ দেখুন বাস্তবে এই নবারুণ সংঘের মণ্ডপে। আপনারা অবাক হয়ে যাবেন, সে হীরক রাজার দেশে সিনেমার মতো আজ নবারুণ সংঘ দর্শকদের চোখের সামনে দেখিয়ে দিচ্ছে। ভিড় ছিল চোখে পড়ার মতন। এই নবারুণ সংঘের সম্পাদক সরাসরি আমাদের চ্যানেলের পর্দায় কি বললেন, আসুন আমরা একবার শুনে নেব। রিষড়া থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির Pratham Alor Barta পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বলছি, আপনাদের এই গুপি বাঘা এই আইডিয়াটা কিভাবে এলো?
এই আইডিয়াটা এসেছে সত্যজিৎ রায়ের 104তম জন্মবার্ষিকী থেকে এই আইডিয়াটা আমাদের নেওয়া, যে গুপি বাঘা নয়, অ্যাকচুয়ালি হচ্ছে হীরক রাজার দেশ, পুরোপুরি গুপি বাঘা নয়, হীরক রাজার দেশের ওপরেই এইটা আমাদের উপস্থাপনা।
আচ্ছা, এই এত সুন্দর প্যান্ডেলটা করতে আপনাদের কতদিন সময় লেগেছে?
এটা করতে মোটামুটি এক মাস সময় লেগেছে।
আচ্ছা, আজই তো মহা অষ্টমী, গতকাল ছিল চন্দননগরের মানে শোভাযাত্রার দশমী, আজকে রিষড়ার মহা অষ্টমী। মহা অষ্টমীর সন্ধ্যায় সমস্ত আমাদের চ্যানেলের তরফ থেকে রিষড়াবাসীকে জানাই অভিনন্দন এবং শুভকামনা, এবং আপনাদের নবারুণ সংঘের যত সদস্য আছে তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ধন্যবাদ।
আপনার নামটা?
অর্পণ দাস,
আপনার ডেজিগনেশন কি আছে? এই সেইটা।
সেক্রেটারি।
ধন্যবাদ আপনাকে।